সুর আছে না সুর বেড়া না আমার সাথে ধাক্কা খাইছে মোবাইল নিতে না পরে আম্মা এক জায়গায় দাঁড়ায় রয়েছে পরে দিয়ে বেড়া আছে না আম্মা
হ্যাঁ।
হে যে রাস্তায় এ দুঙ্গার মতোই। আমি তো মোবাইল টোবাইল ব্যাগটা গিয়ে তলে রাখি না। আমি তো জানি এরা এনে চুরি হরে। পিছনে দাগ কাল লাগায় এখন পিছনে সেন্ডে খুলে ছেড়ে কান্দ না আমার দেখি সবাই আসেনি তারবো পরে দাগ কাটা দিয়ে দিছে না এটা মানুষের চেহারা দেখে তো বোঝা যায় টিকাটা।
এই যে ব্যাগটা।
টিক মেরে এক জায়গায় কারে রয়েছি একটু আউলে যায় আর আবার খারেতে তাকে হরে আবার আয়া ধাক্কা লাগে।
পরে আ-
কারো জন রয়েছে আমি চোখটি বা হরে তাহাই রয়েছি। পরে সেদিকে যা ঘুরে আবার আমার দেখছে দেখতে হরে হেমনে গেছে গা।
এই যে এই- এইখানে
এসব মানুষ মানুষ নাই
সেন যে খুলছে তার আমি জানি না দাদা মানুষ তো আছে মানুষ দেখবো কিবা তুমি ন সরস্তার দেও না হাজারের ভিতরে মানুষ হাতটা যায় হ্যাঁ করো না রে।
মানুষ নাই ও হ্যাঁ আটটা আটটা এই তো রাস্তা
সেন দিয়ে আমাদের বলা উঠবো আমি বলা।
খুলে লাগা
এবেলা
আরো একবারে তো হচ্ছে না বেটা নিয়ে।
থাকবো।
আরেকবার আঙ্গুর সামনে একটা বেডির তলে গেছে লাগা।